দিছি।
আসসালামু আলাইকুম। air cooler তৈরি করার নতুন একটা ফর্মুলা পাইছি, যেটা হলো খুব সহজে একটা air cooler তৈরি করতে পারেন। কয়েকটা পাইপের টুকরো নিয়ে একটা রঙের ডিব্বা নেবেন, ডিব্বা নিয়ে এখানে ফুটো করবেন, ছিদ্র করবেন, 3 থেকে 4টা ছিদ্র করার পরে এগুলি খুব সহজে ঢুকে দিবেন। ঢুকানোর পরে এই ছিদ্রের পাশ দিয়ে যেন বাতাস না বের হয় এজন্য এখানে কস্টিপ লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে আপনি পরিষ্কার একটা বল নেওয়ার পরে আপনি একটা fan নেবেন ছোট, যে ফ্যানের এটার মুখ আছে, মানে এটার যে কাভারটা, এই কাভারটা আপনি এই সাইজে, ফ্যানের সাইজে কাটবেন সুন্দর করে। কাটার পরে এখানে খুব সুন্দর করে কস্টিপ লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে একটা কাজ করবেন, ফ্রিজ থেকে আইস নেবেন। এটা একটা আইস, এখানে 1 ঘন্টা ইসে ফ্রিজে রাখলেই আইসটা হয়ে যায়। এরপরে সুন্দর করে ভিতরে বসায় দিবেন। এইভাবে বসায় দেওয়ার পরে এই ফ্যানটা এইভাবে সুন্দর করে বসে দিয়ে খুব সহজেই আটকে দিবেন। আটকে দেওয়ার পরে ওই বাষ্পগুলি আর উপর দিকে বাইরে হইতে পারতেছে না, কারণ ফ্যানটা আমি এখন ছাড়বো। ছাড়ার পর দেখেন লাগিয়ে দিলাম এবং আমি ফ্যানটা ছাড়লাম। দেখেন খুব সুন্দর, খুব সহজেই air cooler হয়ে গেল আপনার, এবং কি খুব ঠান্ডা বাতাস বেরিয়ে হইতেছে। ঠিক আছে, হ্যাঁ দেখেন ঠান্ডা না বাতাসটা, হ্যাঁ খুব ঠান্ডা।
খুব ঠান্ডা।
এবং আস্তে আস্তে এটা আপনারা খুব সহজে এই কাজটা করতে পারেন, এবং কি আপনার খরচ বেঁচে গেল, কমে গেল 5 থেকে 10 হাজার টাকা। ওকে ভিউয়ার্স, thank you, আল্লাহ হাফেজ।